বুধবার সকাল সাড়ে দশটা থেকে বিভিন্ন উপজেলা সহকারী রিটার্নিং অফিসারের কার্যালয় থেকে জেলার ছয়টি নির্বাচনী এলাকার নয়শো তেরোটি কেন্দ্রে ব্যালট পেপার, ballot box, seal সহ বিভিন্ন সামগ্রী পাঠানো শুরু হয়। বিপুল সংখ্যক নিরাপত্তা বাহিনীর উপস্থিতিতে সংশ্লিষ্ট কেন্দ্রের প্রিজাইডিং অফিসারদের কাছে নির্বাচনী সামগ্রী হস্তান্তর করেন উপজেলা সহকারী রিটার্নিং অফিসার। পরে সেনাবাহিনীর প্রহরায় কেন্দ্রে কেন্দ্রে নিয়ে যাওয়া হয় ভোটের সামগ্রী। নির্বাচন কর্মকর্তারা জানান, সন্ধ্যার আগেই সব কেন্দ্রে নির্বাচনী সামগ্রী পাঠানো শেষ হবে।
আপনারা জানেন যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন এবং গণভোট দু হাজার ছাব্বিশ উপলক্ষে কিশোরগঞ্জ সদর উপজেলার একশো বাইশটি ভোট কেন্দ্রের নির্বাচনী সামগ্রী এবং ব্যালট এবং অন্যান্য যে মালামাল আছে সেটা আমরা আজকে সকাল সাড়ে দশটা থেকে আমরা আমাদের উপজেলা পরিষদের হলরুম থেকে দেওয়া শুরু করেছি। আমাদের এখানে আমরা যেগুলো দূরবর্তী কেন্দ্রগুলো আছে সেগুলোকে আমরা আগে আমরা সময় দিয়েছি এবং সেভাবে আমরা দিচ্ছি। আপনারা দেখবেন, খেয়াল করে দেখবেন যে আমাদের সামনে আমাদের সেনাবাহিনীর টিম আছে। আমাদের যে ইউনিয়নগুলো আছে প্রত্যেকটা ইউনিয়নে যখন সবগুলো গাড়ি একসাথে রেডি হচ্ছে আমরা আমাদের সেনাবাহিনীর টিম আছে তারা স্কোয়াড করে সেই ইউনিয়ন পর্যন্ত পৌঁছে দিচ্ছে। আর আমাদের সেনাবাহিনীর প্রতিটা ইউনিয়নে ইউনিয়নের মোড়ে মোড়ে তাদের যে নোডাল পয়েন্টগুলো আছে সেই পয়েন্টগুলোতে তাদের টিম আছে। একই সাথে আমাদের বিজ্ঞ এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট যারা আছেন তারা তাদের সাথে যে সমস্ত ফোর্স রয়েছে বিজিবি, আনসার বা অন্য র্যাবের যে বাহিনী সেগুলো তারা বিভিন্ন আমাদের যে নোডাল পয়েন্টগুলো আছে প্রত্যেকটা ইউনিয়নের মোড়ে মোড়ে আমাদের বাহিনীগুলো আছে এবং তারা সবসময় রানিংয়ের উপর আছে এবং আমাদের পর্যাপ্ত নিরাপত্তা ব্যবস্থা এখানে আছে ব্যালটগুলো পৌঁছানোর জন্য।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে জেলার ছয়টি নির্বাচনী এলাকায় ভোট কেন্দ্র নয়শো তেরোটি আর ভোটার সংখ্যা সাতাশ লাখ সাতাশ হাজার।